ঢাকা বিশ্ববিদ্যালয়ের উদ্ভিদ বিজ্ঞান বিভাগের গার্ডেন থেকে বলছি। ঈদের ছুটি ভালোই কাটলো আমাদের সুমন রায়ের সাথে, খুব উপভোগ করেছি। আজকে আপনাদের সামনে একটি গাছ সম্বন্ধে বলার চেষ্টা করব। আমার পিছনেই গাছটি দেখা যাচ্ছে। আমাদের বাগানে যারা এসছেন এবং আমাদের বিভাগের সম্মানিত শিক্ষকবৃন্দ এবং প্রিয় শিক্ষার্থীবৃন্দ নিশ্চয়ই গাছটি চিনতে পেরেছেন। কি নামে চিনেন? বাওবাব, তাই তো? এর বৈজ্ঞানিক নাম Adansonia digitata. এর আরেকটি নাম আছে, আরেকটি নাম আছে, সেটা কি জানেন? এক আরেকটি কেন, অনেকগুলো নাম আছে। মাঙ্কি-ব্রেড, অর্থাৎ বানরের রুটি। শুনেছেন কখনো এই নামটি? আমরা ব্রেড ফ্রুট বলেছি, মাঙ্কি ব্রাশ বলেছি, এটি হলো মাঙ্কি-ব্রেড। তার মানে এর যে ফলটি হয়, সে ফলের ভিতরে সাদা যে অংশটি, সেটা বানরেরা রুটি মনে করে খায়, এই জন্যে এটি মাঙ্কি-ব্রেড। এর আরেকটি নাম উল্টো গাছ। কেন এই নামটি দিয়েছে আমার জানা নাই, অর্থাৎ গাছটা উল্টিয়ে দিয়েছে। আরেকটি নাম ক্রিম টার্টার, অর্থাৎ এর যে ফলের যে শ্বাসটা, সেটা ক্রিম টার্টারের মতো, এবং এই ফলের শ্বাস দিয়ে স্যুপের থিকেনার হিসেবে ব্যবহার করা হয়। কত গুণ! এর নাকি পাতা খাওয়া যায়, এর ফল খাওয়া যায়, কচি গাছের অঙ্কুর খাওয়া যায়, শিকড় খাওয়া যায়। কোথাকার এই গাছটি? আফ্রিকার এবং দক্ষিণ আরবের উপদ্বীপ উপদ্বীপ অঞ্চলে এই গাছটি আছে। আমি এখন একটু গাছটির গোড়ায় যাই, একটু লক্ষ্য করেন গাছটি কত জাইগান্টিক, কত মোটা। আমরা এই গাছের নামটি এখানে লিখে দিয়েছি, বাওবাব Adansonia digitata. Carolus Linnaeus নামকরণটি করেছেন। ফ্যামিলি হলো বোম্বাকেসি। আমি এই গাছটিকে জড়িয়ে ধরলাম, তাও আমি একে পুরোটাকে আয়ত্তে নিতে পারলাম না। এটিকে আফ্রিকার লোকজন জীবন বৃক্ষ বলে। কেন? এই যে কত গুণের কথা বললাম, আফ্রিকান সাভানা অঞ্চলে অর্থাৎ তৃণভূমি অঞ্চলে এই গাছগুলি দেখা যায়। পৃথিবীর প্রাচীনতম গাছের মধ্যে এটা অন্যতম। বিজ্ঞানীরা অনুমান করেছেন কার্বন ডেটিংয়ের মাধ্যমে এদের বয়স প্রায় দুই হাজার বছর। এই গাছ নিয়ে অনেক কুসংস্কার আছে, অনেক ধরনের কিংবদন্তি আছে। সুতরাং এমন একটি গাছ আমাদের উদ্ভিদ বিজ্ঞান বিভাগের গার্ডেনে। উদ্ভিদ বিজ্ঞান গার্ডেন মানে বিভিন্ন ধরনের গাছ থাকবে, দেশি গাছ, বিদেশি গাছ, যাতে খুব সহজে আমাদের বিভাগের শিক্ষার্থীরা, বিশেষ করে নবীন শিক্ষার্থীরা দেখে তারা জানতে পারবে, একটা দেশে না যেও সেই দেশের গাছ সম্বন্ধে জানতে পারবে। যেমন এর আগে আমরা ব্রেড ফ্রুটের কথা বলেছি, আর্টোকার্পাস অল্টিলিস। আমাদের এখানে সুন্দরবনের হেরিটেরিয়া ফোমস আছে, সুন্দরবনে না যেয়ে সুন্দরবনের গাছ দেখতে পারে, আফ্রিকায় না যেয়ে আফ্রিকার গাছটা দেখতে পারলো। তাহলে এই যে botanical garden, my dear students, you should know about what is botanical garden. Garden সম্বন্ধে আমাদের জানতে হবে। আমাদের মিরপুর বটানিক্যাল গার্ডেন আছে, আমাদের পাশেই বলদা গার্ডেন আছে। সময় পেলে পরে অনুরোধ করব, যদি এই সমস্ত গার্ডেন ভিজিট করা হয় তাহলে পরে গাছ সম্বন্ধে জানা যাবে। এবং গতকাল দেখিয়েছিলাম, আজকেও আবার দেখাবো। এবং ধন্যবাদ দিব অধ্যাপক ডক্টর আশফাক আহমেদ, উনি আমাদের বাগান কমিটির সম্মানিত আহ্বায়ক। উনি এই যে dendrophyllum dendrobium sorry dendrobium aphyllum এই একটি পরীক্ষা করলেন যে এত বড় একটি গাছ, এই গাছের সাথে যদি অর্কিড লাগানো যায় কেমন হয়। এগুলো হলো এক্সপেরিমেন্ট, এগুলো একজন রিসার্চের সাবজেক্ট, একজন সায়েন্টিস্ট এভাবেই ভাবেন। সুতরাং আমি আবারও অধ্যাপক ডক্টর আশফাক আহমেদকে ধন্যবাদ দিব। এই গাছটির বয়স কত হয়েছে ঠিক আমি বলতে পারবো না, দশ পনেরো বছর হবে। কি মোটা হয়েছে জানি না, আমার কোন সদ্য শিক্ষক এই গাছটি এনে লাগিয়েছিলেন, কোত্থেকে এনেছিলেন।
খুব ভালো লাগলো এই গাছটি সম্বন্ধে যখন পড়লাম। গাছের কত গুণ বললাম, যেটা ওই অঞ্চলের মানুষের খাবার, পশু পাখির খাবার, বিশেষ করে বানরের, এবং কীটপতঙ্গের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য এর পাতা, এর বাকল যদি পোড়ানো যায় তাহলে পরে এই পোকামাকড় কাছে থাকে না। তার মানে কি, ইনসেক্ট রিপেলেন্ট এর বৈশিষ্ট্য আছে। তার মানে নানা গুণে গুণান্বিত। এর এর যে বাকলটি খুবই সাদা এবং সেটা দিয়ে তন্তু তৈরি করা হয়, সুতা তৈরি করা হয়। তাহলে কত গুণ। বাওবাব, মাঙ্কি-ব্রেড, ক্রিম টারটার, উল্টো গাছ। প্রিয় শিক্ষার্থীরা, কিছু কি জানা গেল? অনেক দিন এই গাছটি দেখেছ, আজকে এই গাছের ইতিবৃত্ত বললাম, আশা করি ভালো লাগবে। আমার শিক্ষার্থীদের বাইরে যারা ভিউয়ার তারা নিশ্চয়ই এটি উপভোগ করবেন। একটা আফ্রিকার গাছ, যে আফ্রিকার অঞ্চলে গাছ আছে দুই হাজার বছরের বেশি তাদের বয়স। ইদানিং শোনা গেছে যে নানা কারণে কিছু গাছ মারা গেছে। এই গাছটি দূর থেকে দেখলে পরে মানুষ মনে করে যে আশেপাশে নিশ্চয়ই জলাধার আছে। আজ বাওবাব নিয়ে এইটুকুই। সকলের প্রতি শুভকামনা রইল। পরিশেষে যেটা সবসময় বলি, গাছ ভালোবাসুন, গাছের পাতা ভালোবাসুন, অপ্রয়োজনে গাছের পাতা কাটবেন না বা ছিঁড়বেন না, কারণ গাছের পাতা অক্সিজেন সরবরাহ করে। আমাদেরকে বেঁচে থাকার জন্য তারা এই কাজটি করে, তাদের প্রতি সদয় হন। সকলকে ধন্যবাদ। এই হচ্ছে পুরো গাছটি, বেশ লম্বা, এখন পাতাবিহীন। আর কদিন পরে এর পাতা আসবে, ফুল আসবে, ফলও হবে আশা করি। তখন হয়তো আবার দেখাবো। এ বাবা, তুমি আরো দীর্ঘজীবী হও। কোকিল ডাকছে, মিষ্টি সুরে কোকিল ডাকছে।